এই সেই 1 ফুট গাছে 1.5 ফুট ফল, দেখুন একটুকুনি গাছে 3টে ফল। এই হলো সেই জার্বি রেড নাম্বার 1। এই যে সুপারি, এই সুপারি এরকম হেলদি চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারিতে মাত্র 30 টাকার বিনিময়ে। এই হলো সেই থাই কাটিমনের চারা, এই চারাগুলো পেয়ে যাবেন আপনারা 60 টাকার বিনিময়ে। হাতে দেখছেন এটা হলো সেই পাঞ্জাব কিন্ডু কমলা, এই কমলার চারাগুলো পেয়ে যাবেন 50 টাকার বিনিময়ে। এই যে হলো সেই কেরেলিয়ান নারকেল, গাছে কিরকম ফল এসছে দেখুন। এই যে হলো সেই পিঙ্ক কাঁঠালের কালার দেখুন, হ্যাঁ অল টাইম আম বলে সেই আম দেখুন, অল টাইম ম্যাঙ্গো। দেখুন এদিকে আম সেট হয়ে গেছে, এদিকে আবার মুকুল দেখুন, আবার গুড়ি সেট হচ্ছে। দেখছেন সেই পাকিস্তানি পাতি, এই হলো কেজি 10 থাই কিং জাম দেখেছি 110 টাকা। এই দেখছেন ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এরকম হেলদি চারা থাই বারোমাসি যে এচড়ের গাছ মাত্র 50 টাকার বিনিময়ে আমাদের প্রচুর চারা রেডি আছে। এই একটা নতুন ভ্যারাইটি এসছে রেড ডায়মন্ড 1 জার্বি রেড নাম্বার 1, এত এর প্রোডাকশন, চারা বাদ আছে সাদ্দাম ভাই দেখো, স্পেশাল জামরুলের চারা রেডি করা আছে। আপনারা দেখছেন গার্ডেন নাম্বার 1 নূর নার্সারির ভিডিও এবং নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের যে রেট পাইকারি খুচরো দুটোই আপনাদের বলে দেওয়া হবে। তো আপনারা আসেন, নতুন নতুন যে আপডেট এসছে সেগুলো দেখাবো, দাম সমেত দেখে নিন। নার্সারির অ্যাড্রেস হলো চাকলা লোকনাথ ভবন মন্দির, উত্তর 24 পরগনা এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর হলো 9382001537। নার্সারিতে আসার জন্য কলকাতা থেকে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় কি বাইরে পাটনা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ওইখানে বাইরের থেকে কাস্টমার আসে, বীরভূম, বাঁকুড়া, প্রথমে আপনাদের আসতে হবে সে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে এসে 1 নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো আছে চাকলা লোকনাথ ভবন মন্দির। নার্সারিটার নাম হলো নূর নার্সারি। আপনার কন্ট্যাক্ট নাম্বার আরেকবার বলি 9382001537। এবং নতুন নতুন যেসব আপডেট আছে আজকে সাদ্দাম ভাই দেখাবে আপনাদের সামনে, দেখতে থাকুন নূর নার্সারির ভিডিওগুলো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। আমাদের নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে চা রেডি হয়, সেগুলো আপনারা দেখে নিন।
এই যে
সুপারি, এই সুপারি এরকম হেলদি চারাগুলো পেয়ে যাবেন নূর নার্সারিতে মাত্র 30 টাকার বিনিময়ে। এই হলো সেই থাই কাটিমনের চারা, এই চারাগুলো পেয়ে যাবেন আপনারা 60 টাকার বিনিময়ে। এই যে আমার হাতে দেখছেন এটা হলো সেই পাঞ্জাব কিন্ডু কমলা, এই কমলার চারাগুলো পেয়ে যাবেন 50 টাকার বিনিময়ে। এই হলো সেই বাড়ি ওয়ান মালটা, এর চারাগুলো পেয়ে যাবেন 30 টাকার বিনিময়ে। এই যে হলো সেই কেরেলিয়ান নারকেল, এর চারাগুলো পেয়ে যাবেন 400 টাকার বিনিময়ে। দেখুন এই হলো সেই বল সুন্দরী, ভাত সুন্দরী চা রেডি হচ্ছে, লাগলে যোগাযোগ করবেন। এই চারাগুলো পেয়ে যাবেন 20 টাকার বিনিময়ে। কমার্শিয়াল ব্যবসা করতে চাচ্ছেন পেয়ারার, তাই এই একটা নতুন ভ্যারাইটি এসছে রেড ডায়মন্ড 1 জার্বি রেড নাম্বার 1। এত এর প্রোডাকশন, চারা বাদ আছে সাদ্দাম ভাই দেখো, চারা বাদ আছে, তার মধ্যে 3টে ফল এসছে দেখো। এটা আপনারা খেতে খুবই সুন্দরভাবে লাগাতে পারেন, খুবই এর রেজাল্ট খুবই ভালো। এর প্রাইস রেখেছি 100 টাকা করে। এই যে হলো থাই বারোমাসি যে এঁচড়ের গাছ, সেই গাছ আপনারা পেয়ে যাবেন নূর নার্সারিতে মাত্র 50 টাকার বিনিময়ে। আমাদের প্রচুর চারা রেডি আছে, লাগলে যোগাযোগ করুন নূর নার্সারিতে। এই হলো সেই কেজি 10 থাইকিং, কিন্তু আমাদের ওয়েদারে হচ্ছে না। আমাদের ওয়েদারে অনেক ওয়েদারে বাইরের কেরল, তামিল, অন্ধ্রে 10টা কেজি হচ্ছে, আমাদের ওয়েদারে 20 থেকে 25টা কেজি হচ্ছে। এর প্রাইস রেখেছি 110 টাকা।
এই যে দেখছেন ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এরকম হেলদি চারা পেয়ে যাবেন নুর নার্সারি থেকে। এগুলো আপনার রেট আছে 520 টাকা। রেড বেসেল জামরুলের চারা রেডি করা আছে, লোকে চাইলে ভেঙেও নিতে পারে, আমার কাছে রেডি করাও আছে। এই চারাগুলো পেয়ে যাবেন 70 টাকার বিনিময়ে। দেখুন নুর নার্সারির একটাই খারাপ উদ্দেশ্য থাকে, সেটা হলো প্রথমেই আগে দেখবে ফল, গাছের ফল না দেখে নুর নার্সারি চারা রেডি করে না। এইটা দেখছেন সেই পাকিস্তানি পাতি, এর চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারিতে। আমাদের এখন এই মাদার প্লান্টে ফল এসছে, রেডি হয়ে গিয়েছে, দেখে নিয়ে আমরা এক মাস পরের থেকে এই পাকিস্তানি পাতির চারা আমরা দিতে পারবো। দেখুন আপনারা প্রচুর নতুন নতুন জাত আসবে, কিন্তু আপনারা অযথা জমি নষ্ট করবেন না। এরকম ভ্যারাইটিস সারা বছর হবে, ফলন ব্যাপক। এই যে পাকিস্তানি পাতি, এগুলো আপনারা চাষ করতে পারেন, তাতে আপনার ডেভেলপমেন্ট হবে। দেখুন এই সেই 1 ফুট গাছে 1.5 ফুট ফল, দেখুন একটুকুনি গাছে 3টে ফল। এই হলো সেই জার্বি রেড নাম্বার 1। দেখুন 1 ফুট গাছে 1.5 ফুট ফল, দেখুন প্রচুর ফল, প্রচুর ফল। কমার্শিয়ালে করতে পারেন, এই ফলগুলো দেখলে বুঝতে পারবেন এই ফলটা একটু লম্বা হয় আর এরকম শেপ টাইপের হয়। এই যে জার্বি রেড নাম্বার 1 ঘড়ি টাইপের হয়।
মানে এটা ঘটি টাইপের হয়।
এর চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারি। সেই 12 মাসি থাই কাঁঠাল, এগুলো আপনারা পেয়ে যাবেন, প্রচুর স্টকে আছে। আমাদের মাদার প্লান্ট দেখুন, আমাদের এই যে 2 বছর গাছে কিরকম ফল এসছে দেখুন, এই যে ভেঙে দেখেছে আসেন। দেখুন এই যে সেই পিঙ্ক কাঁঠালের কালার দেখুন, হ্যাঁ দেখুন এই যে থাই কালারের কাঁঠালটা দেখলে বুঝতে পারবেন এটা ম্যাচুরিটি বহুত দিন আগেই হয়ে গিয়েছে, ওই জন্য আপনারা দেখাতে পারলাম না। টেস্ট রিভিউ নেই, মোটেই আটা নেই, দেখুন এক টোপ আটা নেই, দেখুন আটা বিন বলে এই আটা এক টোপ নেই দেখুন। এবং এর চারা প্রচুর রেডি আছে সাদ্দাম ভাই, দেখিয়ে দেয় একবার ঘুরিয়ে, প্রচুর রেডি আছে চারা, সব মাদার প্লান্ট থেকে চারা রেডি করা আছে।
এগুলো সবই সব মাদার ফেলানো।
একদম ভাই প্রচুর চারা স্টক আছে, কেউ যদি হোলসেলার নিতে পারে যোগাযোগ করতে পারে। প্রচুর আমাদের 12 মাসি কাঁঠালের চারা যোগাযোগ রেডি আছে, লাগলে যোগাযোগ করুন, বুকিং চলছে। দেখুন দেখো এই যে আছে রেড ডায়মন্ড মাদার প্লান্ট, এদিকে রেড ডায়মন্ড 1 আছে, এই যে আছে তোমার থাই কাটিমন, দেখুন নতুন করে ফল সেট হয়েছে দেখুন সাথে ভাই, থাই কাটিমন নতুন করে ফল, রেড ব্যানানা, হ্যাঁ এই যে আছে রেড পালমার, এই যে চাকাপাত, সব ফুলের মাদার প্লান্ট আছে।
আর এই সাইডে সব ফুলের বাগান।
দেখুন এই যে 12 মাসি আঙুর, সবেদের মাদার প্লান্ট, সবেদার চারা রেডি আছে।
ওদিকেও দেখছি প্রচুর গাছ আছে। চলে আচ্ছা, সবের চারাটা তো দেখানো হয়নি, সবে দেখা চারার দামটা বলে দাও।
সবেদার চারার দাম আছে মাত্র 30 টাকা। প্রচুর বাড়িওয়ান মালটার ফল আছে দেখুন,
আচ্ছা, প্যাকেটে কোনো কি বসানো হয়েছে
এগুলো কাটলে রেডি হচ্ছে।
কাঁঠালে?
দেখো এই যে বাড়িওয়ান মালটা আছে, এসো।
তোমার এই জায়গাটা কত বিঘে আছে?
আমার এই জায়গাটা 2 বিঘের উপরে আছে।
2 বিঘে।
হ্যাঁ এসো, এই যে হলো সেই বালি চম্পা, হ্যাঁ, এই যে হলো ইন্দোনেশিয়ান মধুচম্পা, ওই জায়গায় আছে ডালেরি চম্পা, সব গ্রাফটিং রেডি হয়েছে।
বালিচম্পা।
এই যে আছে ব্ল্যাক ডায়মন্ড, এই হলো জার্বি রেড নাম্বার 1। দেখুন এর ফলন দেখলে বুঝতে পারবেন জার্বি রেড নাম্বার 1। ব্যাপকই কমার্শিয়াল একটা ভ্যারাইটিস, যেটা অল টাইম আম বলে সেই আম। দেখুন অল টাইম ম্যাঙ্গো। আসুন, সে কমার্শিয়াল একটা ব্যাপক variety golden eight, Golden eight সেই থাই কাটিমন আম।
golden eight.
অনেকে কমেন্ট করছে একবারই আসে, কিন্তু দেখুন অল টাইম ভ্যারাইটি একটা থাই কাটিমন আম। দেখুন এদিকে আম সেট হয়ে গেছে, এদিকে আমার মুকুল, দেখুন আবার গুড়ি সেট হচ্ছে। এই হলো সেই থাই কাটিমন, প্রচুর কুলের ভ্যারাইটি আছে।